প্রাণ দিতে চাই মন।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমরা উঠে পড়েছি, কিন্তু মেয়ে ওঠেনি, কিন্তু ছেলে উঠে পড়েছে। ছেলে কিন্তু সবার আগে ওঠে। তো আমি কি করলাম, আমি সকালবেলা আগে লেপ কাঁথাগুলো রোদে দিলাম, সঙ্গে বেডশিটটাও পাল্টে নিয়েছি। কয়েকদিন ধরে বেডশিটটা পাল্টানো হচ্ছিল না, যদিও শীতকালে কিন্তু বেডশিট অত নোংরা হয় না। আর এখন আমার বিছানাপাতি পরিষ্কার করা হয়ে গেল, আর ওরা কিন্তু এখনও ঘুমাচ্ছে।
জেনেও তোমার আখি চুপ।
মেয়েরা যেহেতু ঘুমিয়ে আছে, ওদের বিছানা তো ওরাই উঠাবে। আর ছোটো মেয়ে তো আমাদের বিছানা উঠায়, কিন্তু দুদিন থেকে দেখছি ছোটো মেয়ে একটু বেশি করে ঘুমাচ্ছে, কারণ যেহেতু স্কুল প্রাইভেট কিছুই নেই এর জন্যেই আর কি। তারপরে আমি কিন্তু ঘরগুলো ভালো করে ঝাড়ু দিয়ে এখন আর কি ঘরগুলো মুছে নিচ্ছি।
কানে কানে সব বলবো।
এমনি তো ছোটো দিনের বেলা, আর ওদের জন্য যদি অপেক্ষা করি ঘর মোছার, তাহলে না অনেকটাই দেরি হয়ে যায়। এই জন্য ভাবলাম না, আগে ঘরটা মুছে নিই, আর ঘরটা মুছে নিলে ভালো লাগে। তো এই যে সকাল সকাল ঘরটা মুছে নিচ্ছি। আর কালকে ভাবছি ছেলে মেয়েদের বিছানাটা রোদে দিব। একবারে না ওই বিছানা যদি দুটো বিছানায় আর কি রোদে দিই, তাহলে না আমার অনেকটাই অসুবিধা হয়। আর এই যে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু ওই ঘরটা আর কি মোছা হয়ে গেল। এখন সামনের ঘরটাও মুছে নিলাম, আর তার সঙ্গে কিন্তু আমি বারান্দাটাও মুছে নিলাম।
আগলে তোমায় অনুরাগে।
স্নান করে পূজা টুজা সেরে জামা কাপড় মেলতে আসছি। কিছুটা বড় মেয়ে আর কি মেলে দিয়েছে, আর কিছুটা আমি মেললাম। 3 বালতি জামা কাপড় ধুয়েছি আর কি, ও 2 বালতি মেললো আর আমি 2 বালতি মানে 1 বালতি মেললাম। আর মেলে এখানে জামা কাপড়গুলো সব রোদে দিয়েছি। আর এদিকে আমাদের গরুর জন্য পোয়াল কিনে নিয়ে আসা হয়েছে। চলো এখন বাড়ি যাই, বাড়ি যেয়ে কাজগুলো করে নিই। দেখো কি সুন্দর রোদ উঠেছে, দেখো বেশিক্ষণ লাগবে না জামা কাপড় আছে শুকাতে, একটু উল্টে পাল্টে দিলেই হয়ে যাবে। আর এদিকে আল্লাহ দিয়ে এদিকে আমাদের গরুগুলো, আর এই যে আমার ছেলে সাইকেল নিয়ে, মানে সাইকেল পেয়েছে না, এখন সাইকেল নিয়ে সারাক্ষণ দৌড়ে দৌড়ি করে। আর স্কুল নাই, একদিকে ভালোই হয়েছে সাইকেলটা দেওয়ার পরে। ছোটো মেয়েরও তাই সাইকেল। যাই হোক, চলো এখন বাড়ি যাই।
ওইদিকে তো আমার সমস্ত কাজ করা হয়ে গেছে। তারপরে ওর বাবা মাছ আর মাংস নিয়ে এসেছে। আর জানোই তোমরা, বেশিরভাগ আমাদের মাংস নিয়ে আসলে মাছটা নিয়ে আসবে, কারণ আমি কিন্তু মাংস খাই না। তো মাছ মাংসটা ধুয়ে চলে আসলাম রান্নাঘরে। তো এদিকে তো ভাত বসিয়ে দিয়েছি, এখন আর কি ভাতটা প্রায় হওয়ার দিকে। আর এখন এই পাশের গ্যাসে আর কি আমি মাছ ভাজাটা বসিয়ে দিব, তাই আর কি তেল দিয়ে দিলাম। চলো এখন মাছ ভাজাটা বসিয়ে দিই।
স্বপ্ন সাজা।
আর শীতকালে দেখবে লেপ কাঁথা যদি রোদে দাও অনেকটা ভালো লাগে, যখন শোয়া যায় গরম লেপ বা কম্বল যদি থাকে ঘুমানোটা কিন্তু খুব ভালো লাগে। আমি কিন্তু এরকম মাঝে মধ্যে দিই। আর হলো এরকম যদি তুমি মাঝে মধ্যে লেপ কাঁথা রোদে দাও দেখবা যে কোনো একটা বাজে গন্ধ সেটাও কিন্তু শেষ হয়ে যাবে রোদের তাপে। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু এদিকে আর কি মাছ ভাজাটা হয়ে গেল। আর এখন এখানে মাংস বসাবো। জানো ছেলে মেয়ের খিদা পেয়ে গেছে, এর জন্য ভাবলাম মাছের ঝোলটা পরে করব আর মাংসটাই আগে করে নিই। মাছ ভাজা হতে হতে আমার ওদিকে ভাতটাও হয়ে গেছে। ভাতটা নামিয়ে তারপরে কিন্তু এখন মাংসটা বসিয়ে দিচ্ছি, কারণ মাংসটা হলে ওদের খেতে দিতে পারবো তাই আর কি। আর মাংস হলে কিন্তু আমার ছেলে মেয়ের খুব তাড়াতাড়ি খিদে পেয়ে যায়, এর জন্যেই মাংসটা আগে বসিয়ে দিচ্ছি। আজকে না সকালে সেরকম করে খাওয়া দাওয়া হয়নি, এর জন্য ভাবলাম যেহেতু সকাল সকাল আর কি মাংসটা এনেছে তাই আর কি মাংসটাই রান্না করি, তারপরে একবারে মাংস দিয়ে ভাত দিয়ে দিব। এই যে দেখো এখন কিন্তু পেঁয়াজ টমেটো আর কি সব ভাজা হয়ে গেল। এখন দিয়ে দিলাম মাংসটা। আর মাংসটা দেওয়ার পরে এখন একটু লবণ হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলোকে একটু ঢাকা দিয়ে তারপরে কিন্তু আমি মশলাটাও আর কি বেটে নেব। আর যেহেতু একা হাতে কাজ করতে হয় তাই কিন্তু আমি এরকম করেই কাজটা করি। অনেকজনে হয়তো মাংসটা আর কি মশলা কষিয়ে নিয়ে তারপরে দেয়, কিন্তু আমি সেটা করি না, কারণ মাংসটা একটু আর কি ভাজা ভাজা হতে হতে আমি কিন্তু ওইদিকে মশলাটা করে নিই। কারণ রান্নাবান্নার ব্যাপারে আমাকে কোনো মেয়ে হেল্প করে না, কারণ ওরা তো সকালবেলায় যতটুক করে ততটুকুই, পরে আর কিন্তু আমি কাউকে সেরকমভাবে বলিও না আর ওরা করেও না, বলে লাভ নেই। কারণ কি কদিন পরে ওদের আবার স্কুল শুরু হয়ে যাবে, তো দুপুরবেলার অভ্যাসটা আর আমি খারাপ করি না, কারণ তখন আবার ওরা না থাকলে আমার অসুবিধা হবে, এর জন্যই আর কি। তো এই যে দেখো মাংস কষানো হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আমি একটু সিম আর আলু আর কি কেটে নিয়ে আর এক গ্যাসে কিন্তু সিম আলুটাও বসিয়ে দিয়েছি, একটু ভাজা করব। যে এদিকে মাংস রান্না করব আর মাছ রান্না করব, আর ওদিকে সিম আর আলু ভাজা করব। তো এটাই আজকে কিন্তু রান্না। আর এই যে এদিকে একটু গরম জল করে রেখেছিলাম, তো সেটাই আর কি দিয়ে দিলাম। আর এখন ঢাকা দিয়ে দিব, ওটা আস্তে আস্তে সিদ্ধ হতে থাক। আর একটু সিম আর আলুটা নাড়ানাড়ি করে দিই, আর দিয়ে এখন মাছের মশলাটা আর কি করে নিব। চলো।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান
আর এদিকে এসে দেখছি মাংসটা প্রায় আমার সিদ্ধ হয়ে গেছে। এখন একটু গরম মশলা দিব, দিয়ে আর একটু আর কি জাল দিয়ে তারপরে কিন্তু নামিয়ে দিব, তারপরে কিন্তু ওদেরকে খেতে দিব। তো ওদিকে কিন্তু আমার মাছের মশলাটা করা রেডি হয়ে গেছে। আর ওদিকে কিন্তু আমি সিম আর আলুটা মানে গ্যাসটাকে একটু কম করে দিয়ে আর কি ভাজা করে নিচ্ছি।
তোমাকে।
জেনেও তোমার আখি চুপ করে থাকে।
তো চলো কি কি রান্না করলাম একবারে তোমাদের দেখিয়ে দিই।
এদিকে সিম আর আলু ভাজা করলাম। এগুলো খাওয়া দাওয়া কিন্তু আমাদের চালু হয়ে গেছে, সবাই খাচ্ছে। তারপরে তোমাদের দেখাচ্ছি, মাছটা শুধু কেউ খায়নি। এই যে মাছ আর এই যে মাংস, মানে ওর বাবা আর দুই মেয়ে খেয়েছে, ছেলে ওর জ্যাঠার বাড়িতে খেয়ে এসেছে। তো আজকে এগুলোই রান্না করলাম। এই যে এদিকে গ্যাস ট্যাসগুলো মুছে নিয়েছি, বাসন এখনও মাজা হয়নি, কলের পাড়ে আছে, ওটা পরে মাজবো। আগে ভাতটা খাবো, তারপরে চলো ভাতটা খেয়ে নিই।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা উঠে সন্ধ্যাবাতি দিল ছোট মেয়ে, আর চা খাওয়া দাওয়া হলো। এখন খেয়ে কয়েকটা জামা কাপড় গোছালাম। আর তখন যে এত রোদ উঠেছিল তবু কিন্তু জামা না, জিন্সের প্যান্টগুলো শুকায়নি, পাতলা পাতলা জামাগুলো শুকিয়েছে। আমি ভাবছিলাম যে শুকাবে সব, কিন্তু শুকায়নি। চলো জামা কাপড়গুলো জায়গা মতন রেখে দিই। তো ওগুলো চেয়ারের মধ্যে ভেজা যেগুলো সেগুলো তো চেয়ারের মধ্যে রেখে দিয়েছি, আর পাতলাগুলো আর কি কি করলাম, আর ওটা কালকে আবার রোদে দিতে হবে।
আমার পাতলা জিনিস, এর জন্য আমারটাই বেশি শুকায় এক রোদে, আর বাচ্চাদের জামা কাপড়গুলো না এক রোদে শুকাতেই চায় না।
আর একজনের কমেন্ট আমি পড়ে নিচ্ছি, সে হলো দেবাশিস চক্রবর্তী। দাদা হোক আর ভাই হোক আর বোন হোক আর দিদি হোক, যাই হোক, তো তাকে আর কি বলে দিচ্ছি যে আমার হাজব্যান্ড সবজির ব্যবসা করে, তার সঙ্গে দুধের ব্যবসা করে। তো তোমার যেটা প্রশ্ন আমার কিন্তু উত্তর দেওয়া হয়ে গেল। আর এত সুন্দর কমেন্ট করার জন্য তোমাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিও দেখার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একজন আমার ইউটিউব ফ্রেন্ড, সে হলো মনিকা ঘোষাল, সে জানতে চেয়েছে দিদিভাই তোমাদের এখানে ঠান্ডা কেমন? তো বোন, আমাদের এদিকে মানে ঠান্ডা আছে, সকালবেলাটা ভালোই ঠান্ডা, তারপরে কয়েকদিন থেকে কিন্তু রোদ উঠছে, বুঝছো তো? এর জন্য দুপুরবেলাটা অতটা ঠান্ডা নেই, আবার রাত্রিবেলায় যেরকম ঠান্ডা সেরকমই কিন্তু আবার ঠান্ডা হয়। তো এই হলো তোমার প্রশ্নের উত্তর। আর তোমাকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাকে কমেন্ট করে আমাদের এদিকের খোঁজ খবরটা নেওয়ার। আর এই যে দেখো আমাদের বিড়াল সোনা, একে না আমি এক জায়গায় মানে থাকার জন্য জায়গা বানিয়েছি, ওখানে না থেকে আর কি ও এখানে এসে পাপোশের মধ্যে শুয়ে আছে। তো ওকে একটু কোলে করে ওই জায়গাটার মধ্যে নিয়ে গেলাম। আর এদিকে আমার ভাস্তি, আমার দুই মেয়ে আর আমার শাশুড়ি সবাই গেছিলো কীর্তনে। আমাদের বাড়ির থেকে প্রায় আধা ঘন্টা রাস্তা আর কি টোটোতে গেলে। তো সেখানে কীর্তন হচ্ছিল, তো সেখান থেকে একটু কীর্তনের ভিডিও করে নিয়ে এসেছে আমার মেয়ে, তো তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করে নিলাম।
ব্রহ্মা বিষ্ণু আরতি উতারে, সনকাদিত তেরো জস গায়ে, ব্রহ্মা বিষ্ণু আরতি উতারে। ও মাইরা, রাধারানীর ভজনা কিন্তু শুধু আপনারা করেন না, সবাই করে। ব্রহ্মাও করে, বিষ্ণু করে, আবার শিব করে। ইন্দ্র লাগাই বুহারি, इंद्र लगाई बुहारी, ओ राधा, ओ राधा, ओ राधा रानी हमारी, तीन लोगन से न्यारी, ओ राधा रानी हमारी, तीन लोगन से न्यारी, ओ राधा रानी। हरि बोल, हरि बोल।
আর জানো তো বন্ধুরা, যে কীর্তন করছে সে কিন্তু ক্লাস সিক্সে পড়ে, আর আমার ছোটো মেয়েও কিন্তু ক্লাস সিক্সে পড়ে। তো এর জন্যে ভিডিওটা আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ সিক্সে পড়া মেয়ে এত সুন্দর কীর্তন করছিল। আর এদিকে দেখো কত লোক এসেছে এই কীর্তন শোনার জন্য। আর আমার ছোটো মেয়ে কিন্তু বলছিল, মা জানো ও কিন্তু ক্লাস সিক্সে পড়ে। তো আমিও বললাম যে তুইও তো ক্লাস সিক্সে পড়িস, তাহলে কিন্তু দেখ ও কিন্তু একটা ভালো জায়গায় এসেছে, তোকেও কিন্তু ভালো জায়গায় একটা তৈরি করতে হবে, শুধু ঘরের কাজকর্ম করলে হবে না, পড়াশোনা ঠিকঠাক করে করে নিতে হবে। তো বলল হ্যাঁ মা ঠিক করব, একদিন ভালো জায়গায় একদিন পৌঁছাবো, তো এরকম করে বলল। তো বন্ধুরা ভিডিওটাও এখানে শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব।